গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটু সাবধানে থেকো, সিজন চেঞ্জের জন্য ভীষণ সর্দি কাশি হচ্ছে। আমারও কালকে অনেকটা রোদ লেগেছে, জানো সবাই কোথায় গেছিলাম, তো ভীষণ ঠান্ডা লেগে গেছে, নাক টানছি আর সর্দি লাগছে। যাই হোক, আসল কথায় আসি। ভাটনাবকে <clears throat> কি কি নিয়ে কথা বলবো? গীতাদি বা গীতাদির যে একজন খুব কাছের আছে টুকিটাকি ম্যাডাম, এরা দুজনেই মনে হয়, আমার মনে হয় আমার ভিডিও দেখে, কিন্তু গীতাদির মধ্যে তো একটা আত্ম অহংকার আছে, যাকে তাকে নিয়ে তো কন্টেন্ট করে না। মানে উনি নিজেই বলে যে আমার কন্টেন্ট হওয়ার যোগ্যতা লাগে, তা আমরা সেই জায়গাতে অবশ্য করেই নেই। কিন্তু ওনার আজকের ভিডিও দেখে মনে হলো উনি আমার ভিডিও দেখেছে এবং যে ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। আমিও বলেছি প্রিয়াকে, উনি বলেছে প্রিয়া প্রচুর ভুল করেছে, কিন্তু ওনার সঙ্গে প্রিয়ার যে রিলেশন, হ্যাঁ, সেটা যেহেতু রক্তের সম্পর্ক নয়, তাই ঝট করে ভিডিও করে ভিউজ কামিয়ে সেখানে প্রিয়াকে যা নয় তাই করে বলে সম্পর্কটা শেষ করে দিয়ে আবার যখন দেখছে প্রিয়া ভিডিও দেখছে না, চুপচাপ আছে, তখন মনের মধ্যে একটা পস্তাবা এসেছে যে না, এভাবে বলা তো ঠিক হয়নি। আজকে আবার ক্ল্যারিফিকেশান দিতে বসেছে যে আমার ওভাবে বলাটা ঠিক হয়নি। কিন্তু বয়স্ক মানুষ হোক বা ইয়াং মানুষ হোক, আমি বয়সটা নিয়ে বলবো না, কিন্তু সবাই বলে আমাদের বয়স্ক আমাদের বা আমাদের থেকে একটু এজেডদের না ম্যাচুরিটি লেভেলটা যেহেতু বেশি থাকে, সেই জন্য আমাদের ভুল করলে সবাই চট করে ধরে। ইয়াংদের ভুলটা ভুলের মতো, কিন্তু আমাদের এই বয়সে ওরও ধুমধাম ভুল করাটা বোধহয় ঠিক না। আর বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তাহলে কিন্তু কোনো লাভ হয় না। পিয়াকে গীতাদি এত ভালোবাসে, এত নাকি পছন্দ করে, দেখেওছি আমরা, দেখেওছি। আর পিয়া সত্যি সত্যি সেই গুড বুকেই কিন্তু ছিল। আজকে আয়ুষের অসুস্থতার জন্য টাকা নিয়েছে, পিয়া প্রচুর ভুল ভাল করে, কিন্তু পিয়া এত নেগেটিভ কমেন্টসের শিকার হচ্ছে। সেখানে দেখো এই যে মৌ, আমাদের মৌকে কিন্তু কেউ অ্যাটাক করে না, কারণ মৌ এরকম ধরনের কোনো কাজ করে না। এই কতগুলো ব্লগারকে নিয়ে সবাই যেরকম কন্ট্রোভার্সি করে, মৌকে কিন্তু সেভাবে কেউ পারবে না, কারণ একদম অন্য টাইপের মেয়ে মৌ। এবং পিয়াও কিন্তু বেশ ভালো গুড বুকে ছিল, পিয়া কিন্তু খুব কম নেগেটিভ কমেন্টস আসতো, এখন যেরকম সবই নেগেটিভ কমেন্ট। তো কাছের লোকের কাছ থেকে আঘাতটা পেলে ফির খুব কষ্ট লাগে। দালাল পিয়াকে নিয়ে বাজে ভিডিও করে, পিয়া খুব হার্ট হয়েছিল, পিয়া খুব কষ্ট পেয়েছিল, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু এই যে গীতাদি বা এই টুকিটাকি যে পিয়াকে, বিশেষ করে গীতাদির ভিডিও আমি দেখলাম, সে যে এত হার্ট করে কথা বলেছে, তো সেই জন্য হয়তো পিয়ার এত বেশি লেগেছে, যার জন্য পিয়া দেখো দুদিন ধরে ভিডিও করেনি। এই কথাটা আমি আগেও বলেছি, পিয়া ভুল করেছে, কিন্তু একটু ভেবেচিন্তে বলা উচিত ছিল। যে বাচ্চাটির বোন মেরো ট্রান্সফার হয়েছে তার মারও এখন এই সময় এরকম ধরনের কথা বলার সময় বা পরিস্থিতি কোনোটাই নেই। বুঝতে পারছি সেও এখন যে পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছে, রাগ অভিমান, কিছু না পেলে তারও একটা কষ্ট হয়, এটা আমাদেরও হয়। যখন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে যাই তখন আমাদেরও মনে হয় ও খারাপ, ও আমাকে এরকম করেছিল, এই কথাটা ও বলেছিল, তখন যেন ইগো বা সেন্টিমেন্ট বা রাগটা যেন বেশিভাবে হয়। তো সেও আমি বলেছিলাম যে সেও পিয়ার নামে যেটা বলেছে ভুল, এতটাই মানে নেমো খারাপ আমার মনে হয় না পিয়া, সে যতই হোক, যতই ও টাকাটা দিতে চাইছে না কেন, দিতে চাইছে না, তারপরে চাপে পড়ে গিয়েছে, সব বুঝলাম, কিন্তু ও তো ভয় পাচ্ছে যে ফার্দার যদি পুনের ট্রিটমেন্টটা না করে ওকে আবার বোন মেরো করতে হয়, তখন ও হাত পাতলে তো আর তো টাকা চাইবে না। আর একটা কথা, পিয়া কিন্তু প্রথম থেকে সবসময়তে কিন্তু কখনো এই হাত পাতার কথা, অসুস্থতার কথা পিয়া হাত পাতেনি। এরা কিছু ক্রিয়েটার এবং আমিও তার দলে পড়ি, আমরা কিন্তু ভিডিও করে করে বারবার বলেছি যে পিয়া তুমি কিউআর কোড দাও, ওর কমেন্ট বক্সে লিখেছি যে আয়ুষের জন্য এতগুলো টাকা খরচা হবে, আয়ুষকে তো আমরা ভালোবাসি, তুমি কোথা থেকে টাকা পাবে, পেয়েছো, কতটা তুমি জোগাড় করেছো সেটা আলাদা কথা। তো যাই হোক, এবার পিয়া টাকাটা তুলে পিয়া এবার ভয় পেয়েছে যে আদৌ টাকাটা যদি আমি দিয়ে দিই, যদি আবার আমার ছেলের খুব বাড়াবাড়ি হয় তখন কি করব। এই জায়গাটা কি কেউ ভেবে দেখছে না, মানে ওই চোখে সবাই দেখছে পিয়া টাকাটা পেয়েছে, পিয়া বিএমটি করেনি, পিয়া ভুল করেছে, টাকাগুলো সব রেখে দিয়েছে, উড়িয়েছে। তো সেটা পিয়াই জানে পিয়া কত টাকা উড়িয়েছে, কত টাকা ছড়িয়েছে। আর জানতো পিয়ার এই কাছের লোক যেমন গীতাদি, সে যখন মুখ খুলেছে তখন পিয়াকে অবিশ্বাস করে, মানে আরও বেশি সবাই অবিশ্বাস করেছে। তো এইটুকুই বলা গীতাদিকে নিয়ে। এবারে আসি আমি আমাদের ওয়ান অ্যান্ড অনলি মোস্ট কে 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 ঘোড়া ঘোড়া ঘোড়া। কন্টেন্ট না পেলেই ঘোড়ার ভিডিও দেখবে, যখন দেখবে ওয়াইটিতে খুব একটা কন্টেন্ট পাচ্ছ না, চলে যাবে, কারণ কন্টেন্টের মতো কন্টেন্ট পেয়েই যাবে। ঘোড়া যে সন্দীপকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে যে কন্টেন্টগুলো বাড়ায়, কন্ট্রোভার্সি বার করে, সন্দীপের বাবা কেন ফোন দেখে, তাহলে উনি কন্ট্রোভার্সি ভিডিও দেখে। একটা বয়স্ক মানুষ, উনি সারাদিন ফোন দেখে, কন্ট্রোভার্সি ভিডিও দেখে। সবাই কাবাব খাচ্ছে, রোল খাচ্ছে, উনি কেন ফোন দেখছে, তাহলে উনি ফাট জানো আর কোথাকার। দিনের মধ্যে কতক্ষণ দেখায় ভিডিও, কত বড় ভিডিও হয় যে সন্দীপের বাবা সারাক্ষণ একা একা বসে বসে কন্ট্রোভার্সি ভিডিও দেখে। তুই কি মনে করিস নিজেকে হেভি কিছু মনে করিস না? যারা গু ঘাটে আর এই আমরা কন্টেন্টের জন্য তোকে দেখি। কোনো ভদ্র মানুষ, কোনো বড় ভদ্র ব্লগার, এই যে দাদা বৌদি, দার্জিলিংয়ের দাদা বৌদি, ওরা কি ভালো ব্লগার? তাহলে তোকে ঘাটায়, তোর সাথে রিলেশন করতে চায়, তোর ভিডিও দেখতে চায়। কোনো ভালো ব্লগার বলতো, এই প্রবাসে ঘরকন্না, ইনসাইড আউট, পপি কিচেন, তারপরে তোমার এই মিষ্টি আলা, প্রবাসে ঘরকন্না ভাইয়ের বউ, ও ভুলেও জানবে যে তুই কে, ভুলেও জানবে। ওসব তো ছাড়, আমার বন্ধু বান্ধব, আমার চেনা জানা, আমি নেহাত এই জগতে আছি তাই চলে এসছে, তাই এই প্রফেশনে ঢুকে পড়েছি, তাই এই নোংরা কাদা ঘাটছি। আমার এত বন্ধু বান্ধব ব্লগ দেখে দেখে, তোরে তো কেউ চেনে না, সবাই খালি তোদের ভিডিওই দেখে না। নিজেকে হেভি কিছু একটা মনে করিস না।
তো টিনের ভিডিও দেখেছি, স্কিপ করে করে দেখেছি, কারণ আমি বারবার বলেছি আমি অত্যাধিক মিথ্যে কথা আমি বেশিক্ষণ নিতে পারি না। আমার যেন গায়ের মধ্যে কেমন রিড়ি করে, বলবে বলবে তুমি কি সত্যিবাদী যুধিষ্ঠির? কিন্তু সত্যিবাদী যুধিষ্ঠির না হতে পারি। আমার বাড়িতে, আমার ফ্যামিলিতে এসে দেখো, আমি অনেকের কাছে সত্যিটা বলার জন্য, অন্যায় না করার জন্য খারাপ হয়েছি। স্কুলেও বন্ধুবান্ধবদের কাছে অনেক খারাপ হয়েছি। এটা না আমার রক্তে আছে। আমি এখানে অনেক কিছু মিথ্যা বলে ভিউজ কামাতে পারি, আমার কাছেও সেই সুযোগ আছে, সেই সুযোগ এসেছিল। দালালের কাছের অনেক ক্রিয়েটার আমাকে বলেছিল যে তুমি ভিডিও করো, তোমার ভিডিও আমরা কমিউনিটিতে দেবো। কিন্তু আমি দালালের ফলে ভিডিও করতে পারিনি। আমার রুচিতে বেঁধেছিল, আমার মন সায় দিচ্ছিল না যে কটা ভিডিও কটা ভিউজ, এর জন্য আমি ওই অকারণে মিথ্যা কথা বলবো। তো সুতরাং দালালকে নিয়ে আমি কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাববো না। হ্যাঁ রে দালাল, হে দালাল, তোর বাপকে তো দেখলাম রে, হ্যাঁ তোর ভাতারিকে তো দেখলাম রে, হ্যাঁ ইয়েতে তোমার সীমার পোস্টে কি দেখালো বাবা, তুই চিনতে পারছিস না? ও বাবা, তুই তো বাদ ভাতারি, বাপকেই চিনতে পারছিস না, আমরা চিনে গেছি, দেখ আমরা দেখে ফেলেছি। দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট, দেখলাম মনটা ভরে গেল, এটা দেখারই ছিল। তো এবারে আসি তোর কথায়। প্রথমে টিনের ভিডিওর কথা আসি, একটুখানি দেখলাম, তখনই আমার চোখে ওই অরেঞ্জ কালারের সুটকেস, যেটা বারবার বলছিল। দেখো, যে যেটা মানে ভুল করে সেটাকে না ক্ল্যারিফিকেশন তাকে বেশি করে দিতে হয়। যেমন দালাল রোজ দিন বলে না আমি সততার প্রতীক, আমি মিথ্যা বলতে পারি না, আমি এটা করতে পারি না, সবার চরিত্র খারাপ। এখানে সবার চরিত্র খারাপ না, ওয়াইটিতে যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে তুই জানোয়ার মানোয়ার বলে দিচ্ছিস। হ্যাঁ, আমিও আজকে দিয়েছি কমেন্ট বক্সে লিখে যে জানোয়ার, তুই যে এত জ্ঞান দিচ্ছিস, তোর এমএসএলদের শেষ করার সময় এই জ্ঞানগুলো কোথায় গেল, কোথায় ছিল যে না দেখে কিছু ভিডিও বানাবে না, জ্ঞান মারছো আর একটা ফ্যামিলিকে দিনের পর দিন করে গেছো। তোকে বলছি তো, যতদিন ওয়াইটিতে থাকবি তোকে এই আমরা কিছু লোকজন, এই দীপ্তিদি, আমি, রিম্পা, এরা কন্টিনিউয়াস, তোমার ইফিতা কন্টিনিউয়াস তোকে বলবো যে তুই এমএসএলদের কথা নিয়ে একবার ভাব। আমি আজকে লিখেছি যে তুই যদি মানুষের রক্ত তোর গায়ে থাকে, তুই আমার কমেন্টের উত্তর দিবি, ডিলিট করবি না, এটা আমি লিখে এসেছি। যাই হোক, টিন যেহেতু ওই অরেঞ্জ কালারের বাক্সটা নিয়ে কিছু একটা খাপলা হয়েছে, যেমন প্রমাণ দিতে বসে গেছিলো যে আমি দেখো আমি দিল্লিতে লাইভ করছি, অরেঞ্জ কালারের ট্রলিটা বারবার বারবার দেখাচ্ছিল, এই দেখো লাগেজ, এই দেখো লাগেজ। তার মানে কি যে তোমরা যেটা সন্দেহ করছো সেটা না, হতে পারে দেখে ফেললাম, ইফিতার ভুল হতেই পারে, ভুল হলে ভুল, ভুল হলে অবশ্যই ভুল। কিন্তু এবার আমরা বলি তো, তোরা যে সন্দীপের নামে কত রকম মিথ্যে কথা বলেছিলি, কত কিছু, সন্দীপের সঙ্গে কত মেয়েকে দেখেছিলি, সন্দীপকে এখানে করতে দেখেছিলি, ওখানে, তোরাও তো সন্দীপের নামে অনেক ভুলভাল ছড়িয়েছিলি, তোরাও তো উত্তেজিত হয়ে অনেক কিছু বলেছিলি। এরা তো তবু ভালো যে যে মেয়েটা নোংরামো করে গেছে, সে নিজে স্বীকার করেছে, তাকে নিয়ে নোংরামো ভিডিও বলছে যে সে নোংরা, তাকে নিয়ে বলছে যে হ্যাঁ সে নোংরা, কারণ অনেক জায়গায় তার সাথে দেখা গেছে। আর ভাই, তুমি একবার দুবার যদি কয়েকবার ভুল করো, একবার যদি তুমি বিশ্বাস হারাও, তুমি বিশ্বাস পেতে, বিশ্বাস এমনই একটা জিনিস না, এটা আর্ন করতে বহুত কষ্ট।
ভাঙতে এক সেকেন্ডও লাগে না। তো টিন নিজে কমিউনিটিতে দিয়ে এবং অনেক জায়গায়, প্রচুর জায়গায় প্রমাণ পাওয়া গেছে যে ও এর সাথে আছে, এর সাথে গেছে। তো এখন তো ও যতই করুক ওকে সন্দেহ করবে এবং ও করেওছে। ট্রলি ব্যাগ একটা হয়তো ভুল হয়েছে, জানি না আজকে ইপসিতা কীভাবে প্রমাণ বা কীভাবে ভিডিও দেবে। এবারে আসি দিল্লিতে নামার কথা। তিনবার চারবার কম করে দিল্লিতে গেছি। সিমলা যাওয়ার সময় একবার, হরিদ্বার যাওয়ার সময় একবার, আর একবার শুধু দিল্লি আর সিমলা থেকে ফেরার সময় একবার দুদিন স্টে করেছিলাম, আগ্রা ফাগরা ঘুরে এসেছিলাম। তো এবার একটা কথা বলি, দিল্লি স্টেশনটা যারা যারা দেখেছো একটু গিয়ে, আমাদের হাওড়া স্টেশন বাচ্চা, পুরো মাথা খারাপ হয়ে যায়। আমরা তো মানে সিমলা থেকে কালকা মেল, তারপরে আমরা মানে ক্যান্সেলই করে দিলাম। এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়া, সেখান থেকে বেরিয়ে রুম বুকিং করা, মানে বলতে নেই, যারা দিল্লিতে থাকো তারা জানি না হয়তো কষ্ট পাবে, মানে চিটিংবাজের মানে হদ্দ চিটিংবাজ। একবার গাড়িতে পুরো লাগেজ রেখে, ট্যাক্সিতে পুরো লাগেজ রেখে নেমে পড়েছি। কিছুক্ষণ পরে ট্যাক্সিওয়ালাকে যখন ধরলাম যে আমার তো এক ব্যাগ এখানে কেনাকাটা ছিল, টাওয়াল জামা কাপড় এই সেই, দিল্লির ওই মার্কেট থেকে, বলে কোথায়, নেই মিলাতো, নেই মিলাতো, মানে দিনকে রাত করে মিথ্যে কথা বলে দিল্লির কিছু লোকজন, এতটাই অসৎ, সবাই বলবো না। সেই দিল্লিতে ও নেমে এখন যাব আমরা, দেখি হোটেল বুকিং করবো, এই ওর মধ্যে কোনো রকম কোনো আনইজি, কোনো জড়তা কিচ্ছু নেই যে ভয় লাগছে, কোথায় যাব জানি না, কি করব জানি না। কাকে বোকা বানায় এ বলো তো, কাকে বোকা বানায়? ওর সঙ্গে কন্টিনিউয়াস কন্ট্যাক্টে কেউ না থাকলে, ভার্চুয়াল কন্ট্যাক্ট, ফোনে কন্ট্যাক্ট এবং সাথে কোনো অবয়ব ওর সাথে না থাকলে দিল্লিতে গিয়ে কোনো নার্ভাসনেস কাজ করছে না। ওয়েটিং রুমেও থেকে গেল। আমি চারবার গেছি, আমার হাজব্যান্ডের সাথেই গেছি, পারবোই না আমি এত হিল্লি দিল্লি করবো। আমি কন্যাকুমারীতে গিয়ে একা একা আমি বেরিয়ে কেনাকাটা করেছি, কিন্তু not Delhi আর বম্বে। কন্যাকুমারীকে বেড়াতে গিয়ে আমি, বর, ছেলে মেয়ে, ফ্যামিলি ঘরে ছিল, আমি আমার একটু কেনাকাটা ছিল, আমি একা বেরিয়ে গেছি। কিন্তু দিল্লির স্টেশনটা পুরো পাজল পাজল লাগে। একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন যেতে গিয়ে খুঁজতে গিয়ে মাথা টাথা খারাপ হয়ে আমরা ওই কালকা ইয়ের ক্যান্সেলই করে দিয়ে তারপর আমরা বাস বুকিং করে সিমলা গেছি, যে না আমাদের তবু তো এই টিকিট মানে ক্যান্সেল, মানে টিকিটটা কাটছিলাম আর কি, মানে ক্যান্সেল মানে আমরা ভেবেছিলাম যে দিল্লিতে ঢুকলে আমরা টিকিটটা কাটবো, বেশি তো দূরে না, কিন্তু ওখান থেকে দোনোমোনো দোনোমোনো করে কাটতে গিয়ে বাই চান্স আমার নেটে প্রবলেম হয়েছে, ভুল বলেছি, তো সেটা আর সেই ডিসিশানটা না নিয়ে আমরা ভাগ্যিস আমরা ইয়েতে গেছি বাসে। তো ওর মধ্যে কোনো জড়তা নাই, সেটা দেখে আমি শিওর হয়ে গেছি মা আর মেয়ে একা নেই, আশেপাশে অবশ্য করেই কেউ আছে। হে ফোকলা বাড়ি থেকে লাইভ করুক, ফোকলা না থাকুক, ফোকলা গিয়ে চলে এসেছে 100 বার। তো দালাল তোকে একটা কথা বলি, তোরা তো ফাটছে কেন? টিন তো তোকে লাথ মেরে তাড়িয়ে দিয়েছে, আবার কিসের চেষ্টায়? হ্যাঁ, কিসের চেষ্টায় আবার গুচাটতে যাচ্ছিস? হ্যাঁ, টিন এখন দালাল ধরে নিয়েছে অন্য টিন এখন তোর জায়গা দিয়ে দিয়েছে রুনাকে। দেখতে পাচ্ছিস না কি সুন্দর ওবিডিয়েন্ট চামচের মতো কাজ করে যাচ্ছে, ভুল দেখেও আল ফাল বকে যাচ্ছে। মানে আমার তো মনে হয় এই টিন ওকে ফোনে যা তা এটা ওটা বলাচ্ছে, কারণ দেখো ভাই নাম্বার ছিল, একবার দুবার ফোন করেছি, এই রুনাই আমাদেরকে বলেছে, রুনা দিয়ে বলেছে যে আমি টিনকে ফোন করেছি, আমি জেনেছি। তো ও যেভাবে ভিডিওগুলো করে টিনের সাফাই গিয়ে, আমি 100% শিওর এ টিনের সঙ্গে ফোনে যোগাযোগ করে, টিন বলে এই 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 বলো, আর এও এই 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 বলে। আর সেই কারণে দালাল এত খাপ্পা যে ওর জায়গা দিয়ে দিয়েছে। এবার আরও একটু ভাবছে যে আরও একটু চেটে চেটে দেখি আমাকে আবার ওই জায়গা দেয় কিনা। ও অনেক মানে খচে গেছে। টিনকে নিয়ে কেন বলছো, যেন ওকে নিয়ে বলা হচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তুই বললি না ওয়াইটিতে আমরা যারা সবাই আমরা আমাদের চরিত্র খারাপ আছে বলে আছে ভিডিও করতে এসে প্রমাণ দেখাবি, প্রমাণ না দেখিয়ে কথা বলবি না। আর কেউ কিন্তু বাচ্চা ছেড়ে বাড়িঘর ফ্যামিলি ছেড়ে না চলে যায়নি, সবার মোটামুটি ব্লগিং চ্যানেল আছে, সবাইকে দেখতে পাস, ফ্যামিলি নিয়ে স্বাচ্ছন্দ্যভাবে আছে। তারপরেও তুই কী হিসেবে বলিস, মুখে না জুতোর বাড়ি মেরে তোমার মুখে ইয়ে করে দেবো। শয়তান, পাপের শাস্তি প্রতি পদে পদে পাচ্ছিস। জীবন থেকে সুখ, আহ্লাদ, শান্তি, মা ডাক সব চলে গেছে। আজকে একটা ফ্যামিলিকে শেষ করেছিস, ওদের হায় লেগেছে তোর, ওদের হায় লেগেছে বলে আজকে একটা মা ডাক তুই শুনতে পারিসনি। আর তার থেকেও বড় কথা, কোনো আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য কিচ্ছু নেই তোর। তোর তোর ব্লগিং চ্যানেল, তোর তোর জীবনে কোন আনন্দ আছে বলতো? মাঝে মাঝে গিয়ে টপকাস কোনো এক ইউটিউবারের বাড়িতে, কোথায় ম্যান্ডির বাড়ি গিলে আসিস, কোথায় সেই কোথায় যেন গেছিলি, ঝাড়গ্রামে গিয়ে দুদিন থেকে গিলে এসেছিলি মাগনা মাগনা, ম্যান্ডির বাড়িতে তবু শাড়ি ফাড়ি নিয়ে গেছিলি, কারণ এখানে বেশি গুচাটতে হবে, আবার বোতলে করে সেই গুটা নিয়েও আসতে হবে। ও টিনকে বলছি, ও তল পাচ্ছে, ও তোরপে বলছে অন্য লোকেদের স্বভাব চরিত্র খারাপ তাই বলছে। টিনকে আমরা ছোট নোংরা করার কি রে? ও তো নিজেকে নিয়ে নোংরা করে বেরিয়ে গেছে। ও স্বীকার করেছি না, ও কমিউনিটি ওতে পোস্ট করেনি। আর আজ অব্দি ও বলেছে যে অযোধ্যার ওর পিছনে যে ছেলেটা ছিল সেটা গুদীপ্ত নয়, আজ অব্দি সে বলতে পেরেছে? এমনি এমনি পাশে বসে গেছিল, যার সাথে চ্যাট করেছে, যার সাথে হাত ধরে বেরিয়ে গেছে, তাকে পাশে নিয়ে এমনি বসেছিল। ওই মা আর মেয়ে না এই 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 মাস্টার আর এই গুদীপ্তকে লুটে পুটে খাচ্ছে। মানে ওরাও কিছু পাচ্ছে, এ বলছে তুমিও কিছু দাও, ওরা বলছে আমরাও কিছু দেবো। দুজনে মিলে গিয়ে এই কি যেন মাস্টার বলছি তোর, তোমার এই সেবক আর এই গুদীপ্তর সাথে লটকা লটকি ফটকা লটকি করে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে সেবক দাদা টিন না, সেবক দাদা ওর মায়ের সাথে লটকাচ্ছে, বয়সের যা এ, ওদিকে গুদীপ্ত টিনের সাথে লটকাচ্ছে, আর এদিকে নিয়ে গেছে এই সেবকের নাম করে, সেবার নাম করে ওই মায়ের সাথে লটকাচ্ছে, আমাবস্যার সাথে লটকাচ্ছে। একদম আমি একদম আমার মন থেকেই মনে হচ্ছে, মানে যা নয় তাই মুখে আসছেন। আমাদের যারা প্রমাণগুলো বার করছে তারা নোংরা, তারা খারাপ। আর সন্দীপের ভিডিওতে কিছু পাচ্ছে না, পড়েছে ওর বাবাকে নিয়ে। ওর বাবা কেন একা থাকে, ওর বাবা কেন চুপ করে থাকে, চুকার বেটা বাপ ভাতারি আবার অন্যের বাবা নিয়ে কথা বলে, নিজেকে নিজে বলে ভাব ভাতারি। মানে আমাদের উচ্চারণ করতে মানে কষ্ট হচ্ছে যে নিজেকে নিজে মানে বলছে যে আমার বাবা আমার গতরটা ইউজ করেছে, সেই কারণে আমার নাম বাপ ভাতারি, আমি একজন বাপ ভাতারি। সে আবার আমাদের সবাইকে বলতে এসছে। এত রেগে গেলি কেন রে? সত্যিটা বেরিয়ে আসছে। আর তুই না বলেছিলি ফেক ফোন কল এডিট করা? হ্যাঁ তুই তো বলবি, কারণ এতে তো তুই গুরু মাস্টার। ভাইয়ের সঙ্গে ইয়ে করে একটা রিম্পাকে এই ফোন করে উল্টাপাল্টা করেছিলি, সুতরাং তুই খুব ভালো জানিস। আর সেটা আবার আজকে বুঝে গেলি যে ওই ফোন কলটা ফেক নয়, তুই প্রমাণ করে দিতে বললি ওটা যারা বলেছে ঠিকই বলেছে, কিন্তু তুই কি ভুলভাল বোঝাচ্ছিস যে অন্য একজন কাপেল গেছিল, অন্য দুজন কাপেল গেছিল ওই রিসেপশন থেকে, তাই ওদের নামে বলেছে পরিবার। আর যে কন্টিনিউ মিথ্যা কথা বলছিল উনি যে স্যারের নাম্বার দিন তাহলে আমরা ঠিকঠাক বলবো, ওসব কি সব মিথ্যে কথা? হ্যাঁ, আর একটা কাপেল গেছিলো আর রিসেপশনে থাকে যে, সে একদম একদম বলে দিল যে না ওরা তো পরিবার নিয়ে এসেছিলো। তাহলে ওই যে দুজন গেছিলো তাদের সঙ্গে এজেড মহিলা কোথায়? তোর কথা অনুযায়ী ওই যে লেসবিয়ান দুজন যে গেছিলো, লেসবিয়ানটা তুই খুব ভালো বুঝিস, ওইসবই তো আছে তোর, ভালো মতো তুই জানিস, সুশ্রুরি আছে। তো তুই একটা কথা বল, তুই ওদেরকে বলছিস তা লেসবিয়ান দুজন গেছে, তাদেরকে দেখে বলেছে পরিবার, তো যেটা বলেছে ওদের সঙ্গে একজন এজেড পার্সন ছিল, বয়স্ক ভদ্রমহিলা ছিল, তো এদের সাথে বয়স্ক ভদ্রমহিলা কোথায়? তাহলে না ওইটা ভুলকে ভুল প্রমাণ করবি না এটাকে ভুল প্রমাণ করবি? তুই কি বলতে চাইছিস ক্লিয়ার করে বল, একটা বোঝাতে পারলেই হলো। এখন মানে উঠে পড়ে লেগেছো একদম আবার নতুন করে টিনের ঘুচাটতে, মাঝখানে পাত্তা দেয়নি বা বাস্ট করে উঠেছিল, এখন কি আবার দিচ্ছে নাকি পাত্তা সেবক টেবক একটু? হ্যাঁ, নাকি ফোকলা, একটু ফোকলা দেখছে নাকি একটু হাতরে পঞ্জের ভেতরে কি আছে, হ্যাঁ সেই জন্য আবার ঢুকে গেছে নাকি? আর মহিলার টিনকে বলা হচ্ছে, ও তেতে পুড়ে লেগে উঠেছে যেন ওকে কিছু বলা হচ্ছে। আবার বলছে যারা এখানে ভিডিও করতে আসে তারা সবাই চরিত্রহীন নোংরা তোর মতো। বাবা ভাতারি, ভাগ্নে ভাতারি, ভাগ্নে ভাগ বান্ধবীর ছেলেকে মিস you. কে বলেছে তোকে বান্ধবীর ছেলেকে চ্যাটিং করতে? কতদিনকার সম্পর্ক, কি ভালোবাসা তোর? বান্ধবীর ছেলেকে তুই হোয়াটসঅ্যাপে চ্যাট করতে গেছিলি, তোর মিস you বলার ছিল, তুই বান্ধবীর সামনে বলতি। তোর চোখে যা দেখেছিল বান্ধবী আর বান্ধবীর ছেলে, তুই সেটা অস্বীকার করতে পারবি? নিজের নোংরা বলে শুধু লোককে নোংরা বলে, আর যে নোংরা, টিন একটা নোংরা, তাকেও নোংরা বলবে না। ও আজও ওর ভিউজের লোভে, আর্নিংয়ের লোভে ও মানে দিনকে রাত, রাতকে দিন করছে। যেগুলো নোংরা সেগুলোকেও নোংরা লাগে না, যেগুলো পরিষ্কার সেগুলোকেও পরিষ্কার লাগছে। তো শোনো টিন, ওসব ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। আয়ুষের ভিডিওতে আজকে দেখলাম ফোকলার পিছনে লাগেজ গোছানো। আমরা তো অত ভালো করে এই সমস্ত বুঝি না, ও মানে অত তো দেখি না, ফোকলার লাইফ থেকে আয়ুষ ভালো করে দেখেছি। এবার কোনটা জবাব দিবি? ওর পেছনের লাগেজটাও এমনি এমনি গুছিয়ে রেখেছে, মানে সবাই সবার ঘরে ট্রলি ব্যাগ বা ব্যাগ এমনি এমনি গুছিয়ে রেখে দেয়। এবার বলতে পারবে তোদের দালালগুলো, মানে মাই গড, সন্দীপের থেকে বার করা। আর আজকে রুনার ভিডিওতে দেখলাম সন্দীপ ডিভোর্স দেবে, কেন ফোন করে বলেছে নাকি বনু যে প্লিজ ওর থেকে একটুখানি সব বলে বলে ডিভোর্সটা আনিয়ে দাও, তাহলে আমি ঝাড়া হাত পা হয়ে যাই, এই লুকো চুরি বেড়ানো আর ভালো লাগছে না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো সব জেনে যাচ্ছে, কিছুতেই আমি এই লুকিয়ে চুরিয়ে একটু এনজয় করে বেড়াতে পারছি না, কিছুভাবে স্বাধীন থাকতে পারছি না, শত্রু আমার পেছন পেছন ঘুরছে।
কি অবস্থা হয়েছে দেখেছিস তো? স্বাধীনভাবে ঘোরা বেড়ানো, ব্লগিং তুই করতে পারছিস না। তোকে শুধু মনে রাখতে হচ্ছে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে কীভাবে ক্ল্যারিফিকেশান দিবি, কীভাবে তুই ক্ল্যারিফিকেশান দিয়ে এই বাচ্চার কথা বলবি, এই বলবি। তো আমি একটা কথা বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই ঘাটের মরা টিরে মরে মরুক গে যাক, এ ফোকলার সাথে, মাস্টারের সাথে, সেবকের সাথে, যার সাথে যা নোংরামো করে করুক গিয়ে, আমাদের ফোকাস রাখতে হবে আমাদের কিষাণু বাবার যেন কোনো ক্ষতি না হয়, কিষাণু বাবা কোনোভাবে যেন এই নোংরাটা যেন এই কিষাণু বাবার নাম মুখে আনতে না পারে। তো আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি পারি বিকেলে আরেকটি ভিডিও দেবো, এখন বেরোতে হবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে এসো, পাশে থেকো। আর রিম্পাকে প্রচণ্ড ধন্যবাদ, আমি কমেন্টসেও লিখেছি, কালকে আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছে। ধন্যবাদ রিম্পা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজ অবধি কেউ তো কমিউনিটিতে দেয়নি, কারণ মনের মতো ভিডিও করতে পারি না, কোনো পক্ষেই যেতে পারি না, যা আসে মুখে উচিত কথা বলে দিই। তুমি দিয়েছো, thank you very much, tata.